আরো আমরা বলতে চাচ্ছি যে আমরা এই মানববন্ধনের মাধ্যমেই যাতে সরকারের শুভবুদ্ধির উদয় হয়, তারা যাতে আমাদের দাবি মেনে নেয়। আর যদি মেনে না নেওয়া হয়, তাহলে আমাদের ছাত্র, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক বৃন্দ সবাই আমরা মাঠে নামতে বাধ্য হব। আমরা আমাদের সারা দেশে প্রায় 60,000 কিন্ডারগার্টেন আছে, প্রায় চার ভাগের এক ভাগ সরকারি প্রাইমারি। তাহলে চার ভাগের তিন ভাগকে কেন বাহিরে রাখা হলো, আমরা সেটা জানতে চাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে। হ্যাঁ, পরবর্তী পদক্ষেপ আমরা আমাদের কেন্দ্রীয় কমিটি মিটিং এর মাধ্যমে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন। আমরা যদি এতে আমরা আশা করছি যে আমাদের এই মানববন্ধনের মাধ্যমে আমরা আমাদের অধিকার ফিরে পাবো। যদি সেটা না হয়, তাহলে আমরা কঠিন থেকে কঠিন কোনো পদক্ষেপে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, রাজারবাগ আইডিয়াল।